ও ভগবান, মা দূরে যাও। আমাদের সাথে এরকম করতেছে। মা দূরে যাও। প্লিজ, আমার পরে প্লিজ, প্লিজ, প্লিজ। ও মা, দুঃখ তুমি মা, ও মা, দুঃখ তুমি মা, তোমার গায়ে পড়বে। ও বাবা, ও বাবা, বাবু, বাবু, বাবু। ভগবান, এটা এরকম করতেছে কেন? ভগবান, ভগবান, এটা এরকম করতেছে কেন? এরা ইচ্ছে করে আরো লাগাচ্ছে এখন।
দর্শক, বাংলাদেশ থেকে এইসব ভিডিও আসছে। ওখানে যারা সংখ্যালঘু, মানে হিন্দু সম্প্রদায়, তাদের উপরে প্রচুর অত্যাচার হচ্ছে বলে খবর আসছে। এবং এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা একেবারে বেহাল, যাচ্ছে তাই অবস্থা। হাসিনা সরকার এই মুহূর্তে একেবারে বেসামাল। গোটা দেশ জুড়ে একটা মুভমেন্ট চলছে। মুভমেন্ট বলতে ওই আর কি, ঢাকামুখী এখন একটা ব্যাপার, আজকের আপডেট দেখছিলাম, সব ঢাকামুখী হচ্ছেন এবং যাতায়াতের পথে সংখ্যালঘুরা যেখানে যেখানে আছেন আর কি, তাদের উপরে অত্যাচার চলছে। তো খুবই উদ্বেগের একটা ব্যাপার, খুবই উদ্বেগের। ওখানকার পরিস্থিতি এমনই হিংসাত্মক হয়ে গেছে, সব থেকে বেশি আতঙ্কগ্রস্ত অবস্থাতে রয়েছে সংখ্যালঘু পরিবারগুলো, যে কি হবে আমাদের। আসলে যারা এই মুভমেন্ট করছে বা গন্ডগোল পাকাচ্ছে, তাদের একটা বক্তব্য যে হাসিনা ভারত বন্ধু।
ভারত মানে হিন্দুদের দেশ। চলো, হাসিনার শত্রু আমরা, আর যারা আর কি এখানকার সংখ্যালঘু মানে হিন্দু, তাদের উপরে ক্ষোভটা গিয়ে তারাও আছড়ে দিচ্ছে। ফলে সব থেকে বেশি আতঙ্কগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। ভিডিও সামনে আসছে, যা দেখতে পাচ্ছি খুবই মারাত্মক। এবং আজকে আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী, উনি একটা রিয়াকশন দিয়েছেন বিধানসভার সামনে দাঁড়িয়ে, যেখান থেকে আরো কিছু তথ্য পেলাম। কিন্তু এই যে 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 আওয়াজটা আপনারা শুনছিলেন দর্শক, শুনতে পারছিলেন ঠিকঠাক? আরো আওয়াজ ছিল, আমি আর শুনতে চাইলাম না, আপনাদেরকে শোনাতে চাইলাম না। খুবই কষ্টের, একটি মেয়ের বাচ্চা মেয়েই হবে, যে চিৎকার, যে কান্না, যে কেন এরকম করতেছে, হাই ভগবান, কেন এরকম করতেছে ওরা, আগুন লাগিয়ে দিচ্ছে কেন, মানে একটা যে অসহায় কান্না, যে কি হবে আমাদের, লড়াই হাসিনার সঙ্গে আমাদের উপরে অত্যাচারটা কেন, আমরা কেন বলি হয়ে যাচ্ছি, আমরা কেন শিকার হয়ে যাচ্ছি। হাসিনা ভারত বন্ধু বলে ভারত হিন্দুস্তান হিন্দু ওখানে বেশি, হিন্দুদের এ অমুক তমক, তার আক্রোশটা আমাদের উপরে এসে পড়ে যাচ্ছে। আমরা তো বাংলাদেশে আছি, বাংলাদেশের বাসিন্দা, আমরা তো এ দেশীয়, তো বুঝে উঠতে পারছে না যে কি হচ্ছে, আমরা কি দোষ করলাম, আমরা কি দোষ করলাম, আমাদের উপরে এইরকম অত্যাচার, অসহায় কান্না। একটা ভিডিও সামনে এসছে, কিন্তু অসহায় অনেক সব ভিডিও সামনে আসছে, মারাত্মক দর্শক। আমি জানি না কি হবে বাংলাদেশের বিষয়টা, খুবই উদ্বেগের, খুবই। এই ভিডিও কিন্তু আমার কাছে গতকালকেই এসছে, কালকে রাতের দিকে এসছে। আমি কাল দেখছিলাম, ভাবছিলাম যে আজকে আমরা বাড়িতে রাতে নিশ্চিন্তে শুয়ে আছি ভারতে, আর ওই পরিবারগুলোর কি অবস্থা, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে গার্জেনরা তারা কি করছেন, কি ভাবছেন, রাতটা তাদের কি করে কাটবে, দেশের যে অস্থিরতা তৈরি হয়েছে সেটা কবে শান্ত হবে, নর্মাল লাইফ কি করে ফিরে আসবে। আফটার অল আমাদের সবারই তো বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে তাকালে, বাচ্চাদের কথা ভাবলেই ফিলিংসটা আসে যে আমরা এই দেশে কত নিরাপদভাবে রয়েছি, আর বাংলাদেশে এই মানুষগুলো, এই পরিবারগুলোর কি অবস্থা, বাড়ির মধ্যে আছেন তাতেও শান্তি নেই, কি অবস্থা, কি অত্যাচার, কি বেপরোয়া একটা ব্যাপার স্যাপার, কোথায় রয়েছি আমরা। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ জানি, কিন্তু এই বাংলাদেশ থেকে আমাদের দেশটা তো অনেক গুণে বড়, অনেক গুণে বড়, অনেক মত, অনেক পথ, অনেক ধর্ম, অনেক গোষ্ঠী, অনেক বর্ণের বসবাস, কিন্তু এইরকম আছে কি? এত মত, এত পথ, এত বৈচিত্র্য, এত কিছু, কিন্তু তার মধ্যে একটা এত সুন্দর ঐক্য আছে, এখনো আছে। আমি জানি না ভবিষ্যতে কি হবে।
ঐক্য বিঘ্নিত করার তো অনেক চেষ্টা হচ্ছে, জানি না কি দাঁড়াবে ভবিষ্যতে, কিন্তু এখনো পর্যন্ত তো আমরা শান্তিতে ঘুমাতে পারছি বাড়িতে। আর দেখুন, একটা ছোট্ট দেশ, একটা ছোট্ট দেশ, কত বড় দেশ বাংলাদেশ, সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, সরকার কন্ট্রোল করতে পারছে না, সরকার বেসামাল হয়ে যাচ্ছে। আর ওই আমি কালকেই বলেছি, যদি প্রথম থেকে ঠিকঠাকভাবে সবকিছুকে নিয়ন্ত্রণ করে রাখা হতো, আজকে এইরকম অবস্থা হতো না। হাসিনারও কিছু কিছু ত্রুটি তো আছেই, তা না হলে তো এরকম বেসামাল তাকে তো হতে হতো না। অনেক ক্ষেত্রে খানিকটা আলগা ছিলেন, ফলে তারা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যে জামাতকে এখন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যদি আগে করা হতো, অনেক আগে থেকে ব্যবস্থা নেওয়া হতো, তারা তাদের এত জাল বিস্তার করতে পারতো না। আজকে হঠাৎ করে এইরকম গরম অবস্থাতে, গরম সিচুয়েশনে নিষিদ্ধ, ব্যাস তারাও তো একেবারে সেই সুযোগ, মরিয়া সুযোগ, সবাইকে একত্রিত করে তার সঙ্গে অন্য পলিটিক্যাল পার্টি সব মিলিয়ে একটা যাতা অবস্থা। তো যাই হোক, হাসিনা চেষ্টা করেন দেশটাকে ঠিক রাখার, কিন্তু ওই যদি অন্য অংশ ভারী হয়ে যায় কোনো কারণে, তখন কি করেই বা সামালটা দেবেন? তো এই মুহূর্তে সামাল দিতে পারছেন না। তো যা হচ্ছে তো হচ্ছেই দেশে, কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্তের যে বিষয়টা যেটা সামনে আসছে, ওখানে যারা সংখ্যালঘু তাদের উপরে, ওখানে যারা সংখ্যালঘু তাদের উপরে অত্যাচারটা বেশি আসছে। আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাবো। আজকে উনি একটা রিয়াকশন দিয়েছেন বিধানসভাতে দাঁড়িয়ে বাংলাদেশ প্রসঙ্গে, উনি কি বলেছেন আপনাদেরকে আমি একটু জাস্ট শোনাবো, তারপর আমি আলোচনাতে আসবো।
বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে 13 জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে 9 জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য। আবার মানসিক প্রস্তুতি নেন। 47-71-এর
কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি।
ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। 7% হিন্দু আছে, তাদের পলায়ন। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, 1 কোটি শরণার্থী আসবে আমাদের ভারত পশ্চিমবঙ্গ।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারীও পরিষ্কার বলেই দিচ্ছেন যে ওখানে পরিবর্তন হয়তো হয়ে যাবে, মানে হাসিনা সরকারের পতনটা হয়ে যাবে, ওদের সরকারটা হয়ে যাবে, ফলে আমাদের এখানে 1 কোটি শরণার্থী আসবেন, তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। রাজ্যের তরফ থেকে কেন্দ্রকেও বলা এবং যারা হিন্দু আছেন এখানে তাদেরকেও সাহায্য সহযোগিতা করতে হবে রাখার জন্য। আর যেহেতু সিএ আছে, রাখার ব্যবস্থার বিধান প্রবিধান তো আছেই, সেই মতো করে ব্যবস্থা নিতে হবে। সবার আগে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। এই কথা শুভেন্দু অধিকারী আজকে বলে দিয়েছেন। তার মানে ওনার মধ্যেও এই ভাবনা এসেছে যা চলছে বাংলাদেশে, 2-3 দিনের মধ্যে কিছু একটা হয়তো ঘটে যাবে বাংলাদেশে। এখন দর্শক, জানি না কি হবে শেষ পর্যন্ত, কিন্তু শরণার্থী আসার পথে কত কি ঘটতে পারে বলুন তো, মানে বুঝতে পারছেন? মনে করলেই তো চলে আসতে পারবেন না ভারতে। এই যাতায়াতের পথে কত মানুষের কত কি ঘটে যাবে, কত কত ক্ষতি হবে, ক্ষয়ক্ষতি, বুঝতে পারছেন? ছেলে খেলা, শরণার্থী হিসেবে চলে আসা, পুরো লাইফটা এদিক ওদিক হয়ে যাবে, পুরো লাইফটা এদিক ওদিক হয়ে যাবে। খুবই উদ্বেগের, খুবই চিন্তার, খুবই কষ্টের। আমরা আছি ভারতে, নিশ্চিন্তে আছি হয়তো আমাদের দিক দিয়ে, কিন্তু প্রতিবেশী দেশে যা চলছে, এই ভাবনা, এই ভিডিও, এসব চোখের সামনে এলে ঠিক রাখা যায় না, ঠিক থাকা যায় না, ঠিক থাকা যায় না। মানুষ তো আমরা, ঠিক থাকা যায় না, যায় না কি হবে কি হবে, বাংলাদেশের পরিস্থিতি শান্ত কবে কি হবে হবে, মানুষগুলো যা অসহায় অবস্থা দেখছি, যায় না কি হবে। আমি শুধু একটা কথা বলবো শেষে দর্শক, আমাদের দেশের যারা সংখ্যালঘু তারা কত চিৎকার করেন, এই হয় না সেই হয় না, অমুক তমুক, মানে চিৎকার করেন বলতে চিৎকার করানো হয়, পলিটিক্যাল লোকজনরা তাদেরকে দিয়ে চিৎকার করান।
কিন্তু তারা কি অন্ততপক্ষে এখন ভাবতে পারছেন যে আমাদের দেশে সংখ্যালঘু হয়েও আমরা কতটা নিশ্চিন্তে নিরাপত্তার মধ্য দিয়ে বসবাস করি? এত বড় একটা দেশ, এখানে মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু তা হয়েও আমরা কিভাবে নিশ্চিন্তে শান্তিপূর্ণভাবে থাকতে পারি? আর পাশের একটা দেশ যেখানে মুসলিম আধিক্য একটা দেশ, সেখানে মুসলিমরাই নিজেদের মধ্যে মারামারি করছে এবং ওখানে যারা সংখ্যালঘু তাদের উপরে অকথ্য নির্যাতন, মারধর, মেরে ফেলা। শুনছিলেন তো আপনারা, শুভেন্দু অধিকারীও কয়েকটা তথ্য দিয়েছে কি নির্যাতন চলছে। ফলে দুটো দেশের মধ্যে তফাৎটা কোথায়? এখানে যারা আমরা, আমি নিজেও তো সংখ্যালঘু, আমরা যতটা নিরাপদ নিশ্চিন্ত থাকতে পারছি আমাদের দেশে, পাশের দেশ বাংলাদেশ, সেখানকার সংখ্যালঘুরা নিশ্চিন্তে নিরাপদ অবস্থায় থাকতে পারছেন না, চিৎকার করছেন, কান্নাকাটি করছেন, অসহায় আর্তনাদ কান্না ভেসে আসছে। আর শুধু কি তাদের উপরে হচ্ছে অত্যাচার? শুধু কি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন? প্রচুর মুসলিম লোক ওখানে মারা যাচ্ছেন, মানে নিজেরাই নিজেদেরকে মারছেন। ওখানে মুসলমানরাই মুসলমানদেরকে মারছে, মারছে মারছে মুসলমান, মরছে মুসলমান, এবং অবশ্যই সংখ্যালঘুদের উপরে অত্যাচার আমি তো বলছিলাম। কিন্তু এখানে তো সংখ্যালঘু হয়েও তো আমরা, আমাদেরকে অন্য কেউ অত্যাচার করবে, সংখ্যাগুরুরা এইসব, এটা তো নয়। তাহলে মুসলিম হয়েও আমরা এই দেশে নিশ্চিন্তে নিরাপদে রয়েছি সংখ্যালঘু হয়েও। আর মুসলিম প্রধান একটা দেশ বাংলাদেশ, সেখানেও মুসলিমরা ঠিক থাকতে পারছেন না, নিজেদের নিজেদের মধ্যে মারামারি, আর জেটটা গিয়ে পড়ছে সংখ্যালঘু ওখানকার হিন্দু সম্প্রদায় তাদের। তো এখন কি হয়, হাসিনাকে উৎখাত করে যদি করেই ফেলে, তারপর ওই হাসিনার বন্ধু ভারত যেহেতু, সুতরাং ওখানকার হিন্দুদের উপরে যায় না কি অত্যাচারটা হবে, শুভেন্দু অধিকারী তো আশঙ্কা প্রকাশ করেই রাখলেন, জানি না। তবে একটাই বলবো শেষে, শান্তি ফিরে আসুক, শান্তি ফিরে আসুক। আর আমাদের দেশ কত সংযত, কত সুন্দর, সেটা ফিল করি যখন আশপাশের ঘটনাগুলো আরো সামনে থেকে দেখি বা জানতে পারি। তবুও যারা আমাদের দেশের মধ্যে একটা গন্ডগোল লাগানোর চেষ্টা করেন, অহেতুক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেন, তাদেরকে শুধু বলবো, দেখুন পাশের দেশটাকে আর ভাবুন আমরা সংখ্যালঘুরা এই দেশে কতটা নিরাপদে রয়েছি। তবে এই অবস্থা যাতে বিঘ্নিত না হয়, আমি আগেই বলেছি, কালকেই বলেছি, কেন্দ্রীয় সরকারকে কিন্তু সতর্ক থাকতে হবে। হাসিনা যে ভুলটা করেছেন, জঙ্গি সংগঠনগুলোকে বাড়তে দেওয়া ইত্যাদি, মোদী সরকারকেও কিন্তু সতর্ক থাকতে হবে, যাতে করে আমাদের দেশে এই রকম বিচ্ছিন্নতাবাদী কোন সংগঠন মাথা চাড়া দিতে না পারে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।